আজকে কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখতেছি চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া হচ্ছে। গতকালকে চট্টগ্রাম বন্দরের যত শ্রমিক আছে আন্দোলন করছে। আবার দেখলাম চট্টগ্রাম রেল স্টেশন, সেটাও বিদেশি বিদেশিদের কাছে লিজ দেওয়ার কথা বলতেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আগুন লাগার পরে শুনলাম বা দেখলাম ফেসবুকে, এটাও বিদেশিদের কাছে দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। তো দেশের মূল অর্গান যেগুলা, সেগুলোকে যদি বিদেশিদের কাছে লিজ দিতে হয়, তো ইউনূস সাহেব তো বলছে যে আমরা কেন বিদেশে যাব, বিদেশিরা আমাদের কাছে আসবে। বেশ ভালো কথা। আমরা জাপান যাব কেন, আমরা সৌদি আরব যাব কেন, আমরা ইতালি যাব কেন, আমরা ইউকে যাব কেন, বা অন্য কোনো দেশে আমরা কেন যাব? আমাদের দেশে ওয়ার্ল্ড প্লেয়ার যেহেতু আছে, সেক্ষেত্রে সবাই আমাদের কাছে আসবে, তাই না? তো এগুলা বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেয়ে, যেহেতু আমাদের দেশে যোগ্য লোক নাই, যোগ্য লোক তো একদম নাই, এখন যারা আছে তারা খুব যোগ্য, এটাও মানতেছে না যে সবাই অযোগ্য, এজন্য বিদেশিদের কাছে দিচ্ছে। তার চেয়ে ভালো হয় না ভাই, পুরো দেশটাই বিদেশিদের কাছে যদি লিজ দেওয়া হয়, তাহলে আমার মনে হয় ভালো হয়, তাহলে দেশের উন্নয়ন আরও বেশি বাড়বে, তাই না বিষয়টা? হুম, তো কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। এই শুনলাম টাকা বস্তা নিয়ে, ডলারের বস্তা নিয়ে বিভিন্ন লোকজন বিদেশ থেকে ই নিয়ে আসবে, বিনিয়োগ নিয়ে আসবে। এখন দেখতেছি বলতেছে যে নতুন সরকার ক্ষমতা না আসলে কেউ বিনিয়োগ করবে না, আইএমএফ লোনও দিচ্ছে না নতুন সরকার ক্ষমতা না আসলে। এই হচ্ছে অবস্থা। হুম না তো আমার কথা হইলো ভাই, নিজের দেশটারে মানুষের কাছে না দিয়ে, নিজের অর্গানগুলোকে মানুষের হাতে না দিয়ে আমাদের দেশের লোকজনকে দক্ষ করার চেষ্টা করুন। বিদেশ থেকে মেন্টর নিয়ে এসে এদেরকে আরও ট্রেন আপ করান, করায় নিজের দেশটার নিজের দেশের লোকজনের হাতে থাক। সুন্দর একটা নির্বাচন দেন, নির্বাচনে যেই সরকার আসবে সেই সরকার আশা করি খুব ভালোভাবে চালাবে, যেই আসুক, তাই না বিষয়টা? বিদেশিদের কাছে দেওয়ার কোনো দরকার বলে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি না। খুব দেখলাম তো বিদেশ থেকে আসতেছে বহু টাকা পয়সা, হ্যান ত্যান, বিলিয়ন বিলিয়ন ডলার।
ফাঁকা আওয়াজ, ফাঁকা আওয়াজ দিয়ে লাভ নাই। তার চেয়ে সুন্দর একটা নির্বাচন দিলে যে সরকারি ক্ষমতায় আসুক তারা একটা স্টেবল অবস্থায় দেশকে নেবে, তাই না? দেখলাম এক মহিলা সন্ধ্যার পরে বাড়িতে আসতেছে, মোটরসাইকেল থেকে মাথায় পিস্তল ধইরা তার গলায় স্বর্ণ গহনা যা কিছু আছে মনে কইরা নিয়ে গেল। পরে উনি হয়তো থানা অভিযোগ দিছে, অভিযোগে তিনি সত্যি কথাই বলছে, গয়না না এগুলো ইমিটেশন ছিল। আর আইনের কথা আর কি বলবো ভাই, ভালো, খুবই ভালো, জনগণ ভালো আছে আলহামদুলিল্লাহ, বেকার অনেক লোক হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো ফাঁকা বলি না দিয়া, দেশটারে মানুষের হাতে না দিয়া, নিজের দেশের মানুষজনকে স্কিল্ড কইরা, দক্ষ কইরা নিজের দেশের মানুষ দিয়াই আমার মনে হয় পোর্ট, এয়ারপোর্ট বা রেলওয়ে স্টেশন চালানোটা ভালো সিদ্ধান্ত হবে, তাই না? বিদেশিদের দাসত্ব আর কত, ফাঁকা বলে দিয়া লাভ নাই। আমার মনে হয় কাজটা সুন্দরভাবে করলেই সবচাইতে বেশি ভালো হয়। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে এর চেয়ে বেশি বলার কিছু আর আমার নাই। এই কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।